চলো ডার্লিং।
আগুন, হে মেয়েটা কে?
এটা এটা আমার গার্লফ্রেন্ড।
আর আমি?
Ex girlfriend.
আমি এক্স কবে হলাম?
যেটাতে তোমাকে নিয়ে পুষ্পা দেখতে গেছিলাম তারপরের দিন।
ছি আগুন ছি, তুমি এত নিচ। তোমাকে আমি মন থেকে ভালোবেসেছিলাম, আর তুমি অন্য মেয়ের সাথে, ছি।
সে আমি জানি, মেয়েরা মন থেকেই ভালোবাসে, কিন্তু আমাকে না, আমার টাকাকে। চলো ডার্লিং, আমাদের লেট হয়ে যাচ্ছে।
হাত ছাড়, তুই কি ভাবছিস এত কিছু জানার পর আমি তোর সাথে সম্পর্ক রাখবো? ক্যারেক্টারলেস কোথাকার।
রিমা!
খবরদার, তোর নোংরা মুখে আমার নাম নিবি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাম নেবো না। দাও আমার আইফোনটা দাও। আরে কি হতে ভাবছো, দাও।
কিরা কি করবি? দেখা যাবে নাকি সিনেমা দেখতে? গার্লফ্রেন্ড তো চলে গেল।
ও যাক্কা, একটা গেলেই তো আর একটা চান্স পাবে।
তুই জীবনেও শুধরাবি না, একটা মেয়েকে ভালোবাসতে পারিস না।
ভালোবাসা, ভালোবাসা বলে পৃথিবীতে কোনো জিনিস আছে নাকি? সবই শর্ত।
না রে, সবাই স্বার্থের জন্য ভালোবাসে না। সালমাকে দেখলি না, তোকে অন্য কারোর সাথে দেখে কিভাবে কষ্ট পাচ্ছিল।